এবার সিরাজগঞ্জের দুর্গাপূজার উৎসবের রঙে পেয়েছে ভিন্ন মাত্রা। এ মাত্রা যোগ করেছেন সমতলে বাস করা সিরাজগঞ্জের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা। পাহাড়ি আর সমতলের সাজসজ্জায় বর্ণিল সাজে পূজা মণ্ডপ। তবে চাইলেই আপনি যেতে পারবেন না প্রতিমা দর্শনে, এজন্য প্রয়োজন হবে প্রণামী টিকিট। আয়োজকরা বলছেন, এটি শুধু পূজার উৎসব নয়, বরং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ইতিহাস ঐতিহ্য জানানোর কেন্দ্র। টিকিট সিস্টেমে দর্শনার্থীদের ভিন্ন মত থাকলেও অধিকাংশই এমন নতুনত্বে বেশ খুশি। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন শওকত সাগর।
অষ্টমীর রাতে জেলার সব পূজা মণ্ডপেই ছিল দেবী দর্শনার্থীদের ভিড়। তবে রেল কলোনি আদিবাসী পূজা মণ্ডপে ছিল ভিন্ন আমেজ। দর্শনার্থীরা গেটের পাশ থেকে প্রণামীর টিকিট সংগ্রহ করে পূজা মণ্ডপে প্রবেশ করছেন। জেলায় এটিই প্রথম প্রণামীর টিকিট কেটে দেবী দর্শনের আয়োজন। তবে বিভিন্ন জায়গা থেকে দেবী দর্শন করতে আসা ভক্তরা জানান, সিনেমা দেখতে টিকিট প্রয়োজন, মেলা বা খেলা দেখতেও টিকিট লাগে। তাছাড়া পূজা মণ্ডপের ভিতরে সাজসজ্জা সহ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ইতিহাস ঐতিহ্য জানানোর চেষ্টা আগামী প্রজন্মের মাঝে প্রভাব ফেলবে জীবন গড়তে। তাই দুর্গোৎসব দেখতে প্রণামীর টিকিটের ব্যবস্থা মন্দ নয়।
মণ্ডপে আমরা ঘুরে দেখেছি, তার মধ্যে আমাদের আদিবাসীদের পূজাটা পুরোই ভিন্ন লেগেছে। তাদের সাজানো থেকে মায়ের যে সাজানোটা, এটা আমাদের কাছে খুবই অন্যরকম লেগেছে।
এবার নতুন একটা আঙ্গিক সৃষ্টি হয়েছে, যেটা সমতল এবং পাহাড়িদের নতুন একটি দৃষ্টিনন্দন স্থাপন করেছে যারা।
নতুন একটি কনসেপ্ট এটা। আসলে এই ভাবনাটা কিন্তু অত্যন্ত মানুষের হৃদয়কে স্পর্শ করার মতো।
আর আয়োজকরা জানালেন, পূজা উৎসবে সরকারি সহায়তা মেলে বটে, তবে তা স্বল্প। আবার সামাজিক চাঁদা তুলেও পুজোর খরচ মেটানো দায়।
আমাদের রাষ্ট্রের থেকে যে আমরা যে সহযোগিতাটা পাই সেটা মানে একবারেই নগণ্য। এর পাশাপাশি আমাদের যে এখানে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিসত্তা আছে তারা আসলে অবহেলিত, তাদের ওরকম সমপরিমাণ অর্থ দেওয়ার মতো তাদের অবস্থা নেই। তো এই জন্য আমরা এখানে 10 টাকা করে প্রণামীর ব্যবস্থা করেছি।
আদিবাসী পূজা মণ্ডপে প্রতিদিন সন্ধ্যার পরে অনুষ্ঠিত হয় বিশেষ সাংস্কৃতিক উৎসব দুর্গাপূজার বিশেষ আয়োজন। জেলায় এবার 532টি পূজা মণ্ডপে দুর্গাপূজার উৎসব চলছে। সার্বিক নিরাপত্তা 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা রেখেছে পুলিশ প্রশাসন। Shaukat Sagar, Ananda TV, national desk.